কত করে আছে এইটা?
কি সাইজ? এটা আছে 18-12, 600 টাকা।
18 12। কত দাম? 150। আর সবুজটা? এই সবুজটা, এইটা
এক 1200 টাকা বান্ডেল।
1200 টাকা বন্ডি। ও, নানা রকম, এটা নানা রকম দামের, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এটা এটা মানে এখানে কতটা আছে?
সব রকম ছোট বড় সব আছে। 1000 টাকা, 1500, 2000,
আর ওই সবুজগুলো কিরকম দামের আছে ভাইয়া?
150, 200, 300।
আচ্ছা আচ্ছা। হাই ফ্রেন্ডস, আমার চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আর তোমরা দেখবে যে আজকে ত্রিপাল জগতের যাবতীয় আইটেমের একটি মার্কেটে তোমাদের নিয়ে চলে এসেছি, যেখান থেকে তোমরা খুচরো বা পাইকারি এক পিস বা অনেকগুলি নিতে পারো কিন্তু হোলসেল রেটে। তাই তোমরা পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। আর ত্রিপাল জগতের যত রকম জিনিসপত্র পাওয়া যায় সমস্ত কিন্তু এই মার্কেটটিতে তোমরা পেয়ে যাবে। আর প্রচুর প্রচুর দোকান রয়েছে এই মার্কেটটিতে, অনেক অনেক মানে শাড়ি দিয়ে একদম রাস্তার উপর বসে গেছে এই যে দোকান, তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর প্রচুর দোকান, কমসে কম 50-60খানা দোকান রয়েছে এই মার্কেটটিতে। তাই জন্য তোমরা যারা এরকম একটি ভিডিওর সন্ধান করছো তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত উপযোগী হবে। তাই চলো পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইবের মাধ্যমে আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। তবে আমি প্রথমেই বলে রাখবো যে আমার ভিডিওটি দেখে যারা আসবে এই মার্কেটটিতে তারা কিন্তু অবশ্যই দাম দর করে যাচাই করে তবেই নেবে, কারণ তখন আমি থাকবো না, তাই দেখে শুনে নিয়ে যাওয়ার দায়িত্ব কিন্তু তোমাদের। চলো আজকে তোমাদের এই মার্কেটটি পুরো ঘুরে দেখাবো এবং কিছু দোকানদারের সঙ্গে তোমাদের কথা বলে দাম দর সম্পর্কে আইডিয়াটাও দেব। যারা এরকম একটি ভিডিওর সন্ধান করছিল তাদের জন্য তো খুবই উপযোগী হবে। আর যারা এক পিস বা নিজেদের বাড়ির জন্য নিতে চাইছো তাদের জন্য কিন্তু উপযোগী হবে। এই যে দেখতে পাচ্ছ বিশাল বিশাল কিন্তু এখানে মানে রাস্তার ওপর বসে আছে বলে ভেবো না যে অল্প কিছু তাদের মানে পুঁজি, তাদের কিন্তু বিশাল বিশাল গোডাউন রয়েছে ভেতরে, আর তারা কিন্তু রাস্তার ওপরে এইভাবে বসে আছে। এটা কোথায় সেটা এখন তোমাদের বলে দিই। এটা বড়বাজার নন্দরাম মার্কেটের একদম সামনে বসে যায় প্রত্যেক দিন সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা অবধি, আর রবিবার বন্ধ থাকে। তাই জন্য রবিবার বাদ দিয়ে তোমরা কিন্তু এই মার্কেটটিতে আসতেই পারো, আর অনেক অনেক কম দামে পাবে সেটা তোমাদের বলতে পারি। আর তোমরা কীরকম ভিডিও দেখতে চাও সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও, তাহলে আমার ভিডিও করতে বা ভিডিও দিতে সুবিধা হবে। চলো এবার তোমাদেরকে একটু দাম দর করে দেখিয়ে দেবো, আর জিনিসপত্র কীরকম কী পাওয়া যাচ্ছে সেটা সম্পর্কেও আইডিয়া দেওয়ার চেষ্টা করব। চলো দেখে নিই। আর হ্যাঁ, এই ভিডিওটাতে কিন্তু রয়েছে তোমরা কি করে আসবে সেই জায়গাটায় বা বড় বাজার নন্দরাম মার্কেটের এই যে ত্রিপালপট্টিতে, সেটা কিন্তু এই ভিডিওটিতে অবশ্যই দেওয়া রয়েছে। পুরো ভিডিওটা দেখলে তোমরা কিন্তু ঠিকানাটা পেয়ে যাবে এবং কিভাবে আসবে সেটাও কিন্তু ডিটেলসে বলে দেবো। চলো তার আগে একটু কথা বলে নিই দোকানদারের সঙ্গে। কত করে আছে এইটা?
কি সাইজ? এটা আছে 18-12, 600 টাকা।
18 12। কত দাম? 150। আর সবুজটা? এই সবুজটা এইটা
1200 টাকা বান্ডেল।
1200 টাকা বন্ধ করে আছে।
ছোট মাপ লাগবে।
এই যে এটা,
এটা 480 আছে, 600 আছে, 12 বাই 9।
এটা কত মাপের আছে? 12 বাই 9। বন্ধুরা, তোমরা যারা শিয়ালদা বা হাওড়া স্টেশন থেকে বড়বাজার নন্দরাম মার্কেটের উদ্দেশ্যে আসবে তাদের বলি, তোমরা বড়বাজার নন্দরাম মার্কেটে আসতে গেলে শিয়ালদা বা হাওড়া স্টেশন থেকে অটো বা বাসে উঠে তোমরা বড়বাজার পুলিশ স্টেশনের সামনে নেমে সেখান থেকে 2-3 মিনিটের হাঁটা পথ হচ্ছে এই নন্দরাম মার্কেট। তোমরা যদি চিনতে না পারো তোমরা অবশ্যই কাউকে জিজ্ঞেস করবে যে নন্দরাম মার্কেট যাব, তোমাদেরকে দেখিয়ে দেবে। আর এইটা হচ্ছে নন্দরাম মার্কেটের রাস্তা, দেখতেই পাচ্ছ রাস্তার ওপরে একদম ত্রিপাল নিয়ে বসে পড়েছে, প্রচুর দোকান রয়েছে, সেগুলো তোমাদের খুঁজে পেতে কোনো রকমই অসুবিধা হবে না। তোমরা যারা নন্দরাম মার্কেট খুঁজে পেয়ে যাবে তাদের জন্য এটা একদমই সোজা মানে ব্যাপার হবে। আর নন্দরাম মার্কেট যে কাউকে জিজ্ঞেস করলেই কিন্তু দেখিয়ে দেবে। আর আবার একটু মানে দোকানদারের সঙ্গে কথা বলে তোমাদেরকে দেখাবো, চলো। আর দোকানদারের সঙ্গে কথা বললে বুঝতে পারবে যে কতটা কী দামে যাচ্ছে, চলো দেখে নিই। ভাইয়া কত? ও, নানা রকমেরটা নানা রকম দামের, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এটা এটা মানে এখানে কতটা আছে?
সব রকম ছোট বড় সব আছে। 1000 টাকা, 1500, 2000,
আর ওই সবুজগুলো কিরকম দামের আছে ভাইয়া?
150, 200, 300।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা, তোমাদেরকে পুরো মার্কেটটা ঘুরে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম যে কতটা কম দামে তোমরা এখান থেকে নিয়ে যেতে পারবে আর কীরকম তাদের স্টক সেটাও তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। সমস্ত ত্রিপাল জগতের পুরো আইটেম কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে, যেটা চাইবে সেটাই কিন্তু পেয়ে যাবে। আজকের জন্য এইটুকুই ভিডিওটি রাখলাম, আবার অন্য ভিডিওতে দেখা হবে।